আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো, যা জানলে অবৈধভাবে ইউরোপে আসা, বৈধভাবে ইউরোপে আসা, বর্তমান পরিস্থিতি, কোন দেশ কী পদক্ষেপ নিচ্ছে অনেক স্বচ্ছ ধারণা পাবেন। আর এতে করে আপনার বিনিয়োগ, আপনার আপনজনের নিরাপদে ইউরোপে আসা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দারুণভাবে সহযোগিতা করবে। আমরা প্রতিদিনই এই কাজটি করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে আপনি একই সাথে যুক্ত করতে পারেন, যাতে করে অন্যরা জানতে পারে। যে সকল আপনজন মাসের পর মাস, বছরের পর বছর তাদের প্রিয়জনকে হারিয়েছেন, অথচ তারা জানেন না তাদের কি হয়েছে, কোথায় আছে, জীবিত নাকি মৃত। ভূমধ্যসাগর ব্যবহার করে আসা অভিবাসীদের আসা ঠেকাতে লিবিয়ার কোস্টগার্ড সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে ইউরোপের দেশ গ্রিস। অনিয়মিত অভিবাসন ইস্যুতে দুই দেশের সহযোগিতা জোরদারের পরিকল্পনার অংশ হিসেবে গ্রিসের দ্বীপগুলোতে এই প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। বুধবার গ্রিসের একটি তথ্য যেটি রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করে। 2019 সালের সমুদ্র সীমা সংক্রান্ত একটি চুক্তিতে সই করে লিবিয়া ত্রিপলি ভিত্তিক সরকার ও তুরস্ক। কিন্তু তুরস্কের সঙ্গে দীর্ঘদিন ধরে গ্রিসের একটি বৈরী সম্পর্ক রয়েছে। তাই এই চুক্তির কারণে লিবিয়ার সঙ্গে গ্রিসের সম্পর্কের অবনতি হয়। বর্তমান বাস্তবতায় সেই দূরত্ব কমিয়ে আনতে চায় গ্রিস। ক্রিট দ্বীপে হাইড্রোকার্বন সংক্রান্ত একটি প্রকল্প বাস্তবায়ন চলতি বছর দরপত্র আহ্বান করেছে গ্রিস সরকার। কিন্তু এরই মধ্যে ক্রিট সহ আশপাশের গ্রিক দ্বীপগুলোতে আসতে শুরু করেছে অভিবাসন প্রত্যাশীরা। কয়েক সপ্তাহের ব্যবধানে হাজার অভিবাসী এই দ্বীপগুলোতে প্রবেশ করেন। দুঃখিত, বিশেষ উত্তর আফ্রিকার উপকূল থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসা অভিবাসী প্রত্যাশীদের অন্যতম গন্তব্যে পরিণত হতে যাচ্ছে গ্রিসের ক্রিট ও গাবদোস। এই বাস্তবতায় অভিবাসীবাহী নৌকাগুলো ঠেকাতে ভূমধ্যসাগরের যুদ্ধজাহাজ মোতায়েন করে গ্রিস। এরপর থেমে থাকেনি গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিসের সরকার। উত্তর আফ্রিকার উপকূল থেকে সমুদ্র ব্যবহার করে আসা অভিবাসীদের আশ্রয় অধিকার 3 মাসের জন্য স্থগিত করার সিদ্ধান্ত নেয় দেশটি। এই জন্য নতুন একটি আইন প্রণয়ন করেছে দেশটির আইন প্রণেতারা। সে আইনের আলোকে আফ্রিকার থেকে সমুদ্র ব্যবহার করে আসা অভিবাসীদের শুধু আশ্রয় চাইতে পারবেন না তা নয়, বরং তাদের আটক করবে গ্রিস আইনশৃঙ্খলা বাহিনী। অভিবাসীদের আটকের পর তাদের আবারও লিবিয়া বা তিউনিসিয়ায় ফেরত পাঠানো হবে। দীর্ঘদিনের শাসক গাদ্দাফি সরকারের পতনের পর দেশটির যে অস্থিরতা সেটি বর্তমানে কার্যকর রয়েছে। পূর্ব ও পশ্চিম দুই অংশে বিভক্ত দেশটি। অভিবাসী প্রবাহ থামাতে ইউরোপীয় ইউনিয়নের অভিবাসন কমিশনের সঙ্গে সাম্প্রতিক সময় লিবিয়া সফর করেছেন গ্রিস, মাল্টা ও ইতালির মন্ত্রীরা। জাতিসংঘ স্বীকৃত ত্রিপোলির প্রশাসনের সঙ্গে এই বিষয়ে সফল আলোচনা হয়েছে প্রতিনিধি দলের। কিন্তু পূর্ব প্রান্তের সামরিক সরকারের সঙ্গে কোনো আলোচনা করা সম্ভব হয়নি, বরং তাৎক্ষণিকভাবে লিবিয়া ছাড়তে বাধ্য করা হয়েছিল ইউরোপীয় প্রতিনিধি দলকে।
এরপর গ্রিস সরকার বলছে, ত্রিপোলি ভিত্তিক সরকারের পাশাপাশি পূর্ব বেনগাজি প্রশাসনের সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চায় তারা। বর্তমানে লিবিয়ার কোস্টগার্ড সদস্যদের যে প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে, সেখানে পূর্ব প্রান্তের কর্মকর্তারাই অংশ নিচ্ছেন। প্রশিক্ষণে সমুদ্র টহল এবং অনুসন্ধান উদ্ধার অভিযানের মতো বিষয়গুলো জোরদার করা হবে। সূত্র নিশ্চিত করেছে, পশ্চিম লিবিয়ার উপকূলরক্ষী কর্মকর্তারা প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন বলেও আশা করা হচ্ছে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে গত সপ্তাহে ভূমধ্যসাগর অর্থনৈতিক অঞ্চল নির্ধারিত সম্পর্কিত আলোচনা শুরু করতে ত্রিপোলিতে লিবিয়ার আন্তর্জাতিক স্বীকৃত সরকারকে আমন্ত্রণ জানাচ্ছে গ্রিস। এর ধারাবাহিকতা আগামী মাসগুলোতে সমুদ্র অঞ্চল নিয়ে যেটা আলোচনা বসবে দুই দেশের প্রতিনিধিরা, যেটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এতে করে আপনি কি বুঝলেন? স্পষ্ট ধারণা বা স্পষ্ট তথ্য হচ্ছে, বর্তমান সময় লিবিয়া থেকে একজন বাংলাদেশিরও গেম দেওয়া উচিত নয় গ্রিসে। যেহেতু 3 মাসের স্থগিতাদেশ অলরেডি কোনো আশ্রয়কেন্দ্রে নেওয়া হচ্ছে না, এরপরে বাধা দেওয়ার জন্য বা পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে। তাই আমাদের পক্ষ থেকে বিশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে ইউরোপে আসার জন্য গেমে অংশগ্রহণ করার জন্য লিবিয়াতে আসার পথে রয়েছেন, যারা অলরেডি লিবিয়াতে অবস্থান করছেন, কোনোভাবে যদি এই তথ্যগুলো জানেন, আপনাদের সঠিক তথ্য ইনফরমেশন জেনে সিদ্ধান্ত নেওয়া উচিত, না হয় আপনি বিপদে পড়তে যাচ্ছেন। বর্তমান সময় লিবিয়া থেকে ইতালির গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে আগের মতো করেই। আর লিবিয়া থেকে ইতালিতে আসা অভিবাসীদের আলবেনিয়াতে পাঠানোর যে প্রসেসিং ব্যবস্থা, এটা এখনও কার্যকর হয়নি। এটা আদৌ হওয়ার সম্ভাবনা নিয়েও বিতর্ক রয়েছে, যদিও যে কোনো সময় যে কোনো পরিবর্তন আসতে পারে, এটাও অনেকটা ক্লিয়ার। আর এ সকল পরিস্থিতিতে অবশ্যই আমরা মনে করি যে গ্রিসে যারা 2024 সাল থেকে গেম দিয়ে আসছিলেন বা 2025 সালের প্রথম থেকেও সফল গেম দিয়ে প্রবেশ করতে পেরেছেন, বর্তমানে তাদের জন্য এটা কষ্টসাধ্য বা টোটালি বিপাকে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সুতরাং এখনই জেনে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, এটা হচ্ছে টোটাল বাস্তবতা মেনে নিতে হবে। তাই লিবিয়া থেকে গ্রিসে গেম দেওয়া থেকে বিরত থাকুন। এদিকে সেন্ট্রাল ভূমধ্যসাগর অভিবাসীবাহী নৌকাডুবি, 2 শিশু মৃত্যু, নৌকাটিতে মোট 99 জন অভিবাসন প্রত্যাশী ছিল বলে একটি তথ্য নিশ্চিত করা হয়েছে। নৌকাডুবির ঘটনা অভিবাসন প্রত্যাশী নিখোঁজ রয়েছে, নৌকায় থাকা বাকি 96 জনকে উদ্ধার করা হচ্ছে বলে ফ্রন্টেক্স তাদের এক বার্তা নিশ্চিত করে। বুধবার লিবিয়া এবং তিউনিসিয়ার আন্তর্জাতিক সমুদ্র সীমানায় এই দুর্ঘটনাটি ঘটে। অভিবাসন প্রত্যাশী কোন দেশের নাগরিক তা এখন পর্যন্ত বিস্তারিত তথ্য প্রকাশ করেনি তারা। জীবিত উদ্ধার করা অভিবাসন প্রত্যাশীরা জানান, উদ্ধার হওয়ার আগে 4 দিন ধরে তারা ভূমধ্যসাগরে ভাসছিলেন। ফ্রন্টেক্সের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি বেসরকারি সংস্থার কাছ থেকে বার্তা পেয়ে তারা হেলিকপ্টার নিয়ে সাগরে অনুসন্ধান শুরু করে। নৌকাটিকে খুঁজে পাওয়ার পর তাৎক্ষণিকভাবে উদ্ধারকারী জাহাজ অভিযান শুরু করে। হেলিকপ্টার থেকে অভিবাসন প্রত্যাশীদেরকে নৌকাটি সমুদ্রে উল্টানো অবস্থা দেখতে পেয়ে উপর থেকে রাবারের নৌকা ফালানো হয়, যেটা তাদেরকে উদ্ধার করার জন্য যেটা নিশ্চিত করে এই প্রতিবেদন।
উদ্ধারকারী সংস্থা সিয়াওয়াচ এই ব্যাপারে ভিন্ন তথ্য দিয়েছে। একদিন আগেই তারা জনাকীর্ণ নৌকাটি দেখতে পেয়েছিলেন। সিয়াওয়াচ দাবি করেছিলেন, নৌকাটি দেখার পর তারা জরুরি সহায়তার জন্য বার্তা পাঠালেও কোনো ধরনের সহায়তা করতে কেউ আসেনি। লিবিয়া এবং তিউনিশিয়া থেকে সেন্ট্রাল ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অভিবাসন প্রত্যাশীরা ইতালি আসার যে যাত্রা করছেন তা বর্তমান সময়ে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে, তার কারণ ভূমধ্যসাগরে এনজিও সংস্থার সংকট। সেন্ট্রাল ভূমধ্যসাগরে অভিবাসন রুটটিকে পৃথিবীর সবচেয়ে মর্মান্তিক ও বিপজ্জনক রাস্তা হিসেবে শনাক্ত করেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম, জাতিসংঘ অভিবাসন সংস্থা ও সহযোগী প্রতিষ্ঠান ইউএনএইচসিআর। ইউএনএইচসিআর আইওএম এর তথ্য অনুযায়ী 2024 সালে ভূমধ্যসাগর ব্যবহার করে 2452 জন অভিবাসী এরই মধ্যে নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছে, যা স্পষ্টই চরম মানবাধিকারের বিপর্যয় হিসেবে তারা ব্যাখ্যা করছে। যদিও এই পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের পরিবর্তন বা তাদের সিদ্ধান্তের ক্ষেত্রে খুব কিছু বোঝা যাচ্ছে না, বা তারা তৎপরতা বৃদ্ধি করবে, অভিবাসী উদ্ধার করবে, এ ধরনের কোনো আগ্রহ বা তাদের উদ্দেশ্য দেখা যাচ্ছে না। এর পাশাপাশি দেখা যাচ্ছে লিবিয়া থেকে আসা এনজিও সংস্থার জাহাজগুলোকে, যেটা শরণার্থী উদ্ধার করার পর ইতালিতে নামিয়ে দেওয়ার জন্য কাজ করা, এনজিওগুলোকে প্রতিরোধ করা, তাদের স্পন্সরশিপ বাতিল করা, তাদের কার্যক্রম বাধাগ্রস্ত করা, তাদেরকে ইতালিতে এনে আটক করে রাখা, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে দিনের পর দিন অতিবাহিত করা, যেটি কৌশল ব্যবহার করে যাতে করে তারা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করতে না পারে, এ ধরনের কার্যক্রম পরিচালনা করছে ইতালি সরকার। এরপরও গেম হচ্ছে আর যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যেমন আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে, লিবিয়া থেকে ইতালিতে, তিউনিশিয়া থেকে ইতালিতে এবং বর্তমান সময় তুরস্ক থেকে গ্রিসে। যুক্ত থাকুন তথ্য জানার জন্য।